এই ভিসিআর ক্যাসেট প্লেয়ারটি পাঠিয়েছে Shamim battery house এর শামীম ভাই, ঢাকা স্টেডিয়াম মার্কেট। আমি আজকে আপনার এই ভিসিআর ক্যাসেট প্লেয়ারটি আনবক্সিং করে দেখাবো, আমার সঙ্গেই থাকুন। এই জিনিসগুলো আমাদের খুব আবেগের একটা জিনিস। আমরা যারা ছেলেবেলায় এই জিনিসগুলো আমাদের কাছে খুবই মূল্যবান ছিল। আমরা খুব আগ্রহ নিয়ে কবে একটা সিনেমা দেখা হবে, বিটিভিতে কবে একটা নাটক প্রচার করা হবে, সেই সমস্ত যে আবেগঘন স্মৃতি আমাদের মাঝে জড়িয়ে আছে, তার একটা নিদর্শন হিসাবে আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। এখানে আমি দেখতে পাচ্ছি ঢাকা থেকে আমার জন্য যে দুইটা চমৎকার জিনিস পাঠানো হয়েছে, এটা হচ্ছে ম্যাক্সওয়েলের ভিএইচএস ক্যাসেট প্লেয়ার এবং একটি হচ্ছে প্যানাসোনিক ভিএইচএস ক্যাসেট প্লেয়ার। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিসিআর ক্যাসেট প্লেয়ার, এটা হচ্ছে প্যানাসোনিক, এখানে দেওয়া আছে। এটার সাথেও আমরা একটা স্টিকারও পেয়েছি এবং পাশাপাশি আমি ম্যাক্সওয়েলের 180 মিনিটের একটা ক্যাসেট প্লেয়ারও শামীম ভাই আমাকে পাঠিয়েছেন। এর সাথেও একটা স্টিকার দেওয়া আছে, যেটা আমরা এখানে নামটা লিখে রাখতে পারবো, আমাদের পছন্দের সিনেমা, গান। এটা আমাদের শৈশবের অনেক স্মৃতি এবং আবেগ জড়ানো একটা জিনিস। যেহেতু এগুলো অ্যান্টিক আইটেম, আমি এই জন্য এই জায়গা থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি। মানে আমরা যারা 80-র দশকের মানুষ, আমাদের কাছে এই জিনিসগুলো অত্যন্ত প্রিয় এবং ভালো লাগার একটা জিনিস। যাই হোক বন্ধুরা, অসম্ভব সুন্দর দুটো ক্যাসেট আমার হাতে দেখতে পাচ্ছেন। এটার আমি আপনাদেরকে অন্য একদিন প্লে করে দেখাবো। ততক্ষণ ভালো থাকুন, আপনাদের জন্য অনেক শুভকামনা।